বন্ধুরা আসসালামু আলাইকুম। এ হচ্ছে গ্রামীণ দৃশ্য, গ্রামীণ বাজারগুলো এরকমই হয় প্রতিনিয়ত। এটা হচ্ছে কিশোরগঞ্জ উপজেলা পাকুন্দিয়া, পাকুন্দিয়া দরগা বাজারের দৃশ্য। প্রতিনিয়ত এভাবেই রাত্রিবেলায় আমাদের ভাইয়েরা এভাবে বসে থাকে বাজারের উদ্দেশ্যে। কেমন আছেন ভাই? বেচা কিনি নাই? কম। এভাবেই চলে দরগা বাজারের বেচা কিনি প্রতিনিয়ত। এই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম। বেচা কিনি কম নাকি? সুপ্রিয় বন্ধুরা, আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শুটকি যার নামে পরিচিত, এটা কি শুটকি? মালা ডালা বিভিন্ন শুটকি নিয়ে বসে আছে। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার সুন্দর মনোরম পরিবেশে শুটকির দোকান। এই হচ্ছে পান। সন্ধ্যাকালীন বসে আছে, বেচা কিনে একটু চাপ কম যার কারণে। সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতেই দেখুন, এই হচ্ছে তরকারি, বিভিন্ন কোয়ালিটি তরকারি নিয়ে বসে আছে। প্রতিনিয়ত চলে বেচা কিনির দৃশ্য। ভাই বেচা কিনি কম নাকি? ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ ভালো আছে, বেচা কিনির অবস্থা ভালো। এই যে দেখুন রাতকালীন শুটকির অবস্থা এরকম। সালাম আলাইকুম। বেচা কিনি কম নাকি একটু? যাই হোক আলহামদুলিল্লাহ বেচা কিনির মোটামুটি অবস্থা ভালো। এই হচ্ছে দরগা বাজারের বর্তমান অবস্থা পরিস্থিতি। এই হচ্ছে আমাদের দরগা বাজারের পরিস্থিতি। বেচা কিনি কম নাকি? একটু কম, বেচা কিনি একটু কম। এ হচ্ছে রাতকালীন দরগা বাজারের অবস্থা। এই যে আমার এক ভাই মাছ নিয়ে বসে আছে। সুন্দর একটা পরিবেশ, এখানে পাওয়া যায় বিভিন্ন মাছ। এই হচ্ছে গুড়া মাছের অবস্থা। ভাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে আমাদের গুড়া মাছের অবস্থা। কিশোরগঞ্জ কেসকি মাছ, বিভিন্ন মাছ এখানে পাওয়া যায়, দেশি মাছ।